হ্যালো সবাইকে, Rani Beautician চ্যানেল থেকে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আমি কিছু ব্যস্ততার কারণে কয়েকদিন ধরে আমি ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, আজকে আবার শুরু করলাম নতুন করে, কারণ প্রচণ্ড পরিমাণে পার্লারে আমার চাপ চলছে আর কাজও চলছে। কারণ যেহেতু পার্লার সামলাই, তারপরে আমার মেকআপ থাকে, তো ব্রাইডকে সাজাতে যেতে হয়, সেই কারণেই আমি ভিডিও দিতে পারছি না। তো আজকে কিন্তু শুরু করলাম পার্লার থেকেই। তো দেখো দিদিরা কিন্তু প্রচণ্ড পরিমাণে পার্লারে ভিড় জমে গেছে, কারণ আমি বাড়িতে গিয়ে একটু বেরোতে লেট করেছি পার্লারে যেতে, তো সেই জন্য ভিড় জমে আছে। তো এদের কাজ করে আজ আমি দুটো অবধি কাজ করব, তারপরে কিন্তু আমি বেরিয়ে পড়ব। তো তা আজকে আমার একটা কাজ আছে আমাদের পাশেরই একটি গ্রামে, তো ব্রাইডকে সাজাতে যেতে হবে, তো সে কারণেই। এবার দেখো একে facial করে বসিয়ে রেখেছিলাম, এবার প্যাকটা আমি উঠিয়ে দিব। তো প্যাকটা রিমুভ করার সময় এইভাবে একটু জল স্প্রে কিন্তু রিমুভ করে দিতে হয়, তাহলে ভালো রেজাল্ট আসে। তো এবার আমি বাড়ি চলে গেছি, বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে কিন্তু আমি বেরিয়ে পড়লাম। এখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে। তো ব্রাইডের বাড়ি যাই, ও বলেছিল যে একটু লেট হবে, কারণ আজকে ব্রাইডের আশীর্বাদ আছে, তো সেই কারণে বলেছি দিদি তোমরা একটু লেটে আসো। আমাকে তিনটা টাইম দিয়েছিল, তারপরে আবার ফোন করে বলেছিল যে আরও একটু দেরিতে আসো। এবার মানে ও আমাকে বারবারই ফোন করেছিল, খুব সাহায্যও করেছিল অনেক কয়েকবার ফোন করে, তো যে না এত তাড়াতাড়ি আসার দরকার নেই যেহেতু গরম। আর আমারও প্রচণ্ড টেনশন ছিল, প্রচণ্ড পরিমাণে গ্রাম সরি সে গরম ছিল, তো সে কারণেই আমি হচ্ছে ভাবছিলাম যে একটু লেটেই যাব, কারণ গিয়ে বসে থাকা সম্ভব না, তার বাড়িতে একটু রেস্ট করে তারপরে বেরোবো। কিন্তু দেখো এত সুন্দর একটা গ্রামের পরিবেশ, কি আর বলবো, মানে এইদিকে আসলে মনেই হয় না যে অতটা গরম, বেশ খোলামেলা জায়গা, আর এত হাওয়া ছিল এদিকটায়, মানে ফ্যানের প্রয়োজনই ছিল না এতটা। ঘরে থাকলে ফ্যান দরকার হয়, কিন্তু বাইরে মনে হয় না যে ফ্যানের দরকার আছে। তো দেখো গল্প করতে করতে কিন্তু ব্রাইডের বাড়ি চলে আসলাম, আর এসে দেখি ব্রাইডের এখনও আশীর্বাদ চলছে, সবেমাত্র বসলো। তো এখন প্রায় চারটা পার হয়ে গেছে, সোয়া চারটার মতো বাজে। তো ব্রাইড এখন ও আসুক, আমি আমরা একটু বসে আছি, আর আমি একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছি। আর এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে, বিয়ের জল তোলার একটা রিচুয়ালস থাকে সেগুলো, তারপরে এই ধরনের আশীর্বাদ আমার ভীষণ ভালো লাগে। তো এবার দেখো সব রেডি করে আমরা বসে আছি, আর ও আসলো সবেমাত্র, এসে আমরা শাড়ি পরিয়ে দিয়েছি, আর অফ ক্যামেরা আর ক্রিম্পিংও করা হয়ে গেছে। এবার কিন্তু ফটাফট কাজ শুরু করে দিয়েছি, কারণ সময় তো বেশি নেই।
সন্ধ্যা সাতটা বাজলেই কিন্তু সবাই তাড়াহুড়ো শুরু করে দিবে যে সবাই আত্মীয় স্বজন চলে আসবে প্রেজেন্টেশন দেওয়ার জন্যে, কিন্তু সবাই অপেক্ষায় থাকবে। তো তার আগেই কিন্তু আমাকে ব্রাইডকে রেডি করে দিতে হবে। তো এবার ও নিশ্চিন্তে আছে। আর আজকের যে আমার ব্রাইড আছে ওর কথা আর কি বলবো, ও ভীষণই ভালো আর খুব হাসি খুশি। তো এই জন্য ওকে সাজাতে কোনো রকম সমস্যা হয়নি। আর একটা কথা না বললেই নয়, ওর সব ঠিকঠাক আছে, কিন্তু ওর মুখে প্রচণ্ড পরিমাণে facial হেয়ারগুলো ছিল। তো তোমরা যারা আপকামিং ব্রাইড আছো অবশ্যই facial হেয়ারগুলো কিন্তু রিমুভ করবে, তো তা না হলে কিন্তু মেকআপ করতে প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়। সেটা শুধু আমার সমস্যা না, প্রত্যেক মেকআপ আর্টিস্টের সমস্যা আমার মনে হয়। কারণ যখন একে আমি মেকআপ করাচ্ছিলাম তখন মনে হচ্ছিলো যে উঠে আসবে, কিন্তু না, অতটাও মানে সেটা তো আমরা মেকআপ করেই নিব, কিন্তু একটু সমস্যা হয়। তো আমি আজকে ওকে ওয়াটারপ্রুফ মেকআপ করিয়ে দিলাম, যেহেতু গরম, তো তার জন্য ওয়াটারপ্রুফ মেকআপ অবশ্যই করার দরকার তো সবারই সেটা। এবার ও যেরকম যেরকম ডিমান্ড করেছিল যে দিদি একটু লাইটের মধ্যেই সব হবে, আই মেকআপটা, তারপরে সে মানে ব্লাশ, তো সেগুলো সব নরম লাইট চেয়েছিল, তো সে সেই কারণে ওকে সব ওর পছন্দ মতোই করিয়ে দেওয়া হয়েছে। আর দেখো ওকে আপাতত কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে জানিয়ে দিবে যে ওর মতো আমি সাজাতে পেরেছি কি না। আর ও কিন্তু সেজে খুব স্যাটিসফাই হয়েছে, কারণ ওর কালকে বাসি বিয়েও আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব যখন যাব। তো এবারে লিপস্টিক টিপস্টিক পরানো শেষ। এবার আর ও খুব খুব সুন্দর লিপস্টিকও পরতে পারে, ও একটু সাহায্য করেছে লিপস্টিকটা পরানোর সময়, কারণ নিজের লিপস্টিক পরাটা নিজেই বেশি ভালো হয়, তাই না? আমি ঠিকঠাক করে দিয়েছিলাম, একটু ভুল ত্রুটি ছিল কিন্তু বেশ ভালোই পরেছিল। এবার দেখো ফাইনাল লুকটা। আর ওর কানেরটা এখনও পরানো হয়নি, কারণ কানের যে তালাটা ছিল সেটা ছিল না কানে, তাই জন্য ওটা নিয়ে আসবে তারপরে পরিয়ে দেবো। আপাতত এরকম অবস্থা, মোটা সব কমপ্লিট, শুধু কানের পরলেই ব্যাস একদম অলমোস্ট ডান। তো যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আর কোনো ভিডিও যদি আমার হেল্পফুল মনে হয় তোমাদের, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কোন ধরনের ভিডিওগুলো পছন্দ, যদি তোমাদের কোনো সাহায্য করতে পারি। আর আমার এই ধরনের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুকে তারা আমার পেজটি ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বেল আইকনটি প্রেস করে দিও।
তো এত গরমে এত খাটাখাটনির পর পার্লার, তারপরে মেকআপ, এই কারণে কিন্তু একটু আমার শরীর খারাপ, জ্বর সর্দি লেগে আছে। আর ভিডিও দেওয়ার মতো পরিস্থিতি থাকে না, ভালো লাগে না, তবু দেই তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। এবার দেখো এ বসে আছে, আর একে কিন্তু খুব মিষ্টি লাগছিলো অফ ক্যামেরায়, মানে সামনাসামনি। আর দেখো এই লাইটের জন্য একটু সমস্যা মনে হচ্ছিলো। তারপরে এদের বাড়ি থেকে বললো, আরও আমাদেরকে নিমন্ত্রণও করেছিল আগেই, তো তার জন্য একটু খেয়ে যেতে বললো। এবার আমরা খেতে বসে গেছি, ওই দিকটা এখন খাওয়া শুরু হয়েছে, ওদের খাওয়া হলেই তারপরে আমাদের এদিকে সার্ভ করবে। তো এবারে আমরা বসে আছি, এবার অপেক্ষায় ছিলাম। এবার এই যে অবশেষে খাওয়া শুরু হলো। এখানে আছে ডাল, স্যালাড, মুড়িঘণ্ট আর হচ্ছে বেগুনি আর লেবু। তো খাওয়া দাওয়া এভাবে শেষ করলাম, করে এবার বাড়িতে চলে আসলাম। এসে কিন্তু ফ্রেশ হয়ে আমি আবার চলে আসলাম। আর এখন কারেন্ট চলে গেছে, তো এসে দেখি প্রচণ্ড ঘর গরম হয়ে আছে। আচ্ছা ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।